Hello everyone, welcome back to my channel Pritikana daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। Good morning. এখন হচ্ছে সকালবেলা, এখন ঘড়িতে বাজে এগারোটা। তো এখন যাচ্ছি ছেলের স্কুলে, আজকে বসন্ত উৎসবের অনুষ্ঠান, পুরো রেডি হয়ে গেছি। ওই যে বাবাই রেডি হয়ে গেছে, বাবাইয়ের সাজ, আর আমি তো রেডি হয়ে গেছি। তো চলো, ওর আজকে নাচের প্রোগ্রাম আছে, ওখানে যাচ্ছি, কী কী হয় তোমরা সাথে থাকো, সব কিছু তোমরা কন্টিনিউ করে দেখতে পারবে। তো চলো।
বাবা কই? গাড়িতে নোংরা করছে তো।
হ্যাঁ, এ কখন শুরু হবে? বাবা দেখা, এই বাবা, এই বাবাই, হ্যাঁ ওর কাকাই পরিয়ে দিয়েছে।
রোজা করেছে তো সেজে গুজে আর এনার্জি পাবো না।
এ আমি শুধু সাজিস, তাই তো?
না, এখন অন্ধকারে ভালো লাগছে, কিন্তু বাইরে ভালো লাগছিল দেখতে।
হ্যাঁ
মা কালী দিবি, আমি ভাবছি কানের পরে এটা এটা স্টাইল হয়তো।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, boshonto eshe geche. মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, boshonto eshe geche. থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, boshonto eshe geche, boshonto eshe geche. গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। boshonto eshe geche, boshonto eshe geche। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে boshonto eshe geche। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, boshonto eshe geche।
তো চলো এখন থেকে হচ্ছে প্রোগ্রাম আরম্ভ আমাদের স্কুলের। বাবাই তো প্রতিযোগী মানে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, আর ও ধিতাং ধিতাং বলে এই নাচটা হচ্ছে তুলিয়েছিল স্কুলের স্যারই, অনেকে মিলে একটা গ্রুপ ডান্স। তো সেই ডান্সের ভিডিও তো আমি আগেই দিয়ে দিয়েছি। আর এই দুদিন আমি একটু ব্যস্ত ছিলাম, এই জন্য ভিডিওটা একটু লেট করে দিলাম, দুদিন পরে দিলাম ভিডিওটা। আর আমার শরীরটা খারাপ ছিল এই জন্য দিতে পারিনি। আর এই যে স্কুলে এসে এত ভালো লাগছে কি বলবো। আর এবছরে তো আমার ছেলে ক্লাস ফোরে পড়ে, তো ফাইভে এবারে হাই স্কুলে চলে যাবে, এই বছর লাস্ট এই স্কুলে। তো প্রত্যেক বছর বসন্ত উৎসবের অনুষ্ঠান হয়। তবে আমার ছেলে যখন ছোটো ছিল তখন আসতাম না, তখনও প্রোগ্রামে প্রোগ্রামে হচ্ছে কোনো অনুষ্ঠানে মানে পার্টিসিপেট করতো না বলে আসা হতো না। আর তখন ছোটো ছিল তো কান্নাকাটি করতো, আর এখন বড় হয়েছে। আর মাঝে যখন ও ক্লাস ওয়ানে পড়ে তখন লকডাউন ছিল, শিশু আর ওয়ান এই দুটো ক্লাস পুরো লকডাউন ছিল। টুতে উঠে তারপরে হচ্ছে ক্লাস আবার আরম্ভ হলো, টু থ্রি ফোর এই তিন বছর ধরে আসি। আরে তখন দেখলাম একটা বাচ্চা মেয়েকে শাড়ি পরিয়ে দিয়েছিলাম, একটু তো হেল্প করতেই লাগে। আর এখন ওই যে সায়নীকে একটু কলকা করে দিলাম, আর হচ্ছে আইলাইনার কাজলটা একটু পরিয়ে দিলাম, ওকেও খুব সুন্দর লাগছে দেখতে, বাবার ক্লাসে পড়ে সায়নী। আর এখন এই যে আমাদের চা বিস্কুট খেতে দিলে, এখন চা বিস্কুট খাচ্ছিলাম আমরা। আর এদিকে হচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখো নাচ করছে। তো সব গানের ভিডিও মানে তো আমি দিতে পারবো না ডান্স ভিডিও, তাহলে হচ্ছে কপিরাইট চলে আসবে। বাবার ভিডিওটা যে দিতাং দিতাং বলে ওটা আমি কপিরাইট ফ্রি সং দিয়ে ভিডিওটা এডিটিং করেছিলাম, তো তোমরা নিশ্চয়ই দেখেছো, খুব সুন্দর হয়েছে ওদের নাচটাও। আর এখানে একদম ছোট্ট নবাঙ্কুরের অঙ্কুরের বাচ্চারা হচ্ছে ডান্স করছে আইকম বাইকম তাড়াতাড়ি এই গানটাতে খুব সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করেছিলাম। তো চলো দেখতে থাকো প্রোগ্রামটা, কিছুক্ষণ এখানে অনুষ্ঠানে থাকবো। আর অনুষ্ঠানে পার্টিসিপেট করছে ছেলে, আর আমরাও এখানে রয়েছি, অনুষ্ঠান দেখছি দর্শক হিসাবে। সত্যি খুব ভালো লাগছে। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, লাস্টে হচ্ছে আমাদের গার্জিয়ানরা সবাই মিলে স্কুলের সব টিচাররা মিলে সবাই মিলে আবির খেলা হয়, তারপরে হচ্ছে সবাই নাচ করে, মানে ডান্স করে লাস্টে, সত্যি খুব সুন্দর লাগে দেখতে। আর এই দেখো আর এক দলের মানে ওরা নাচ করছে বাচ্চারা। তো এখানে দেখো এই যে রাজদীপের মা, আমার বান্ধবী, আমার ছেলের বন্ধুর মা, ও আমাকে হচ্ছে রং মানে আবির লাগিয়ে দিয়েছে, সেই ভিডিওটাই তুলছে। আর এখানে অনেকে সবাই মিলে আবির খেলা হচ্ছে, খুব মজা হচ্ছে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব।
রানী কিশোরী দোলে রাস বিহারী, যৌবন দোলায় রাধার পঙ্খী ধারী।
এখন যে বাচ্চারা ডান্স করছিল ওটা মনে হয় ওয়ান কিংবা শিশুর বাচ্চারা হবে। আর তিন তিনজন ম্যাম মিলে নাচ করছিল, সেটাই একটু দেখালাম। আর এখানে কে নাচছে দেখো, আমার বাবাইদের ডান্সটা এখন এইমাত্র শুরু হলো।
ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে।
ছেলের ডান্স কমপ্লিট। এখন দেখো ওখান থেকে আবির নিয়ে এসে আমাকে লাগিয়ে দিচ্ছে, আবার মাথাতেও দিয়ে দিচ্ছে। আর ওর তো দেখো একদম মেখে পুরো ভূত হয়ে গেছে। দুই বন্ধু মিলে প্রথমে মাখলো, এখন আবার সায়ন আসলো, সায়নও মাখিয়ে দিল। মানে সবাই মিলে ভীষণ ওরা আনন্দ করলো, আবির খেলাখেলি হলো। আর গলাতে যে তাবিজ মতো যেটা দেখছো ওটা হচ্ছে দেশলাইয়ের খাম দিয়ে ওর পাপা বানিয়ে দিয়েছে, তাবিজ বানিয়ে গলায় এরকম পরতে হবে, এরকম একটা ব্যাপার। তো এখন ওকে চেঞ্জ করিয়ে দেবো। আর এখানে একটু ছবি তোলা চলছে, আর এখনও ডান্স আছে।
ওই যে বলছে খেলবো হোলি রং দেবো না, কিরম হয় দেখে না।
ছেলের স্কুলের বসন্ত উৎসবের অনুষ্ঠানটাতে আমরা এতটা আনন্দ মজা করি কি বলবো। তো চলো এখন আবার এই যে আমাদের ডান্স আরম্ভ হবে, দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে তোমাদের।
প্রচুর আনন্দ করলাম বসন্ত উৎসবে। এখন বাড়ি চলে যাব। এখন এখানে সায়নীর মা আমাদেরকে মটকা আইসক্রিম খাওয়াচ্ছে। আর আজকে আমার একটা পুরনো বান্ধবীর সঙ্গে দেখা হলো, ওর মেয়ে স্কুলে পড়তো, আজকে ওর সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো, ওকেও একটু রং মাখিয়ে দিলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আর বড় করছি না, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সাবধানে হচ্ছে হোলিতে তোমরা আনন্দ করো। তা আবার দেখা হবে নেক্সট ব্লগে, তোমরা সবাই ভালো থেকো, টাটা।